আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Hamza ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি Hamza ডেইরি ফার্মের কালেকশন করা আজকের ফাটাফাটি নতুন গাভীর প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ সাতাশে এপ্রিল দু হাজার চব্বিশ রোজ শনিবার। আর শনিবার এবং বুধবার সপ্তাহে দুই দিন কিন্তু Hamza ডেইরি ফার্মের প্রতিবেদন হয়ে থাকে এবং প্রতিবেদন ছাড়াও একাধিক গাভী বর্তমানে Hamza ডেইরি ফার্মে রয়েছে। তো আপনারা চাইলে Hamza dairy farm থেকে ছোট, বড়, মাঝারি, বিশেষ করে এখন বর্তমানে বিগ সাইজের গাভীও Hamza ডেইরি ফার্মে কিন্তু প্রচুর রয়েছে। আপনারা চাইলে জাতমান দেখে এখান থেকে উন্নত মানের এই বাছাই করা গাভীগুলো সংগ্রহ করতে পারেন গনি ভাইয়ের সঙ্গে কথা বলে। তো চলুন আমরা গনি ভাইয়ের সঙ্গে কথা বলেই বিস্তারিত জেনে নেই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
গনি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর হাজার শুক্রিয়া। মোটামুটি আজকে গরম থাকলেও এই মুহূর্তে কিন্তু রোদটাও নাই।
জি জি।
আচ্ছা, তো গনি ভাই, শুরুতে আমরা নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা জেনে নেব।
আমার নাম Mohammad Abdul Gani Molla, Hamza dairy farm. ফার্মের ঠিকানা চৌবাড়িয়া, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী।
জি জি, গাভী গরু বিক্রয় করা হয় এখানে।
আচ্ছা, কম বেশি পাবনা, ভাঙ্গুড়া সহ বাংলাদেশ সহ প্রবাসী ভাইরাও কম বেশি সবাই জানে Hamza ডেইরি ফার্মে একাধিক গাভী পাওয়া যায়। বর্তমানে আপনার কালেকশন কেমন?
মাশাআল্লাহ, আজকের গরু সবগুলো বিগ সাইজের পরে।
বেশিরভাগই বিগ সাইজ।
জি,
আচ্ছা, এই যে বিগ সাইজের গাভীগুলো বা মাঝারি বা ছোট যে গাভীগুলোই আছে,
মাঝারি আছে, আপনি ছোট গাভী নাই আজকে।
আচ্ছা আজকে ছোট গাভী নাই।
না না,
আচ্ছা, তারপরে যেটা বলতেছিলাম যে বড় গাভী দিয়ে বা মাঝারি আকৃতির গাভী দিয়ে যারা হয়তো খামার শুরু করবে বা এগুলো তো
আসলে মূলত একটা গাভী গরুর প্রথম অথবা দ্বিতীয় খামার যেই হোক না কেন, একটা গাভী গরু পনেরো নিচে দুধ হলে কিন্তু আসলে খামারে মানে যে খাবারের মানে যে খাদ্যের দাম, মানে লোকজনের দাম, সেই হিসেবে দেখা যাচ্ছে লস হয়।
বর্তমান সময় লসের দিকে বেশি যায়। আচ্ছা, না আমি সেটাই বলতেছি যে এখন বর্তমানে
কিছু লোক আছে তারপরে ছোট গরু দিয়ে খামার করার মানে ইচ্ছে, মানে অনেকে বরণ ইচ্ছে পোষণ করে।
কিন্তু দর্শক মণ্ডলী যারা এখন বর্তমানে খামার শুরু করবেন তারা সকল দিক বিবেচনা করবেন, ভাববেন যে আসলে বর্তমানে বাজারে খাদ্যের দামটা কেমন যাচ্ছে।
আজকে আপনি পনেরো থেকে পঁচিশ লিটার দুধে পর্যন্ত গাভী আছে।
পনেরো থেকে পঁচিশ, তার মানে ছোট গাভী নাই, কারণ দুধের আইডিয়াটা জানলেও বোঝা যায় যে কেমন ধরনের গাভী আছে।
জি, ছোট গাভী না,
তো গনি ভাই চলুন তাহলে কথা বাড়াবো না, আপনার গাভীগুলো আমরা দর্শকদের দেখাই।
চলে।
গনি ভাই, শুরুতে আমরা এক নম্বর সিরিয়ালে আপনার গাভীটা দেখতেছি, অনেক বিগ সাইজের একটা গাভী। এই গাভীটা কি জাতের?
এটা এটা অরিজিনাল একবারে হান্ড্রেড পার্সেন্ট হলস্টেইন ফ্রিজিয়ান, অনেক বিগ বডির গরু, কিন্তু আসলে বাস্তবে না দেখলে বুঝতে পারবে না।
আচ্ছা
গরুটা দেখেন, আমি মানে আমি কাছে খারাপ হলে কিন্তু মানে ই হবে না। দেখেন কত বড় গরু,
আচ্ছা, মেপে দেখালে মোটামুটি কত ফিট হতে পারে?
আপনি লম্বার দিকে প্রায় সাত সাড়ে সাত ফিট হবে। দেখেন আপনার উচ্চতাই পরে আমি প্রায় ধরেন পাঁচ ফিট কম না। দেখেন আর বিশাল আকৃতির গরু, অনেক বড়।
আচ্ছা, আমি তো আসলে
আর ওর ওলা যে উলান পালান দেখেন, পালানের মাত্র ছাড়া শুরু করছে, বিশাল পালান হবে কিন্তু। পালান মাত্র ছাড়া শুরু হয়েছে, এখন টাইম আছে প্রায় পঁচিশ দিন। আর একবার অরিজিনাল খামারের গরু দেখেন, আপনি খামার বলতেই একবারে পরিকল্পিত খামারের দেখেন, প্রত্যেকটা গরুর শিং শিংয়ের শিং কাটা দেখছেন।
আচ্ছা সাভারে যাই। আচ্ছা, এগুলো কি
এই খামারে যতগুলো গরু সবগুলো গরু শিং কাটাই দেন।
এটা কি বড় খামারি দেয় নাকি?
একবার বিশাল বড় খামারের গরু, মানে খামার থেকে সংগ্রহ করা অরিজিনাল গরু।
আচ্ছা, তো দাঁত বয়স কয় দাঁত?
একবার চার দাঁত,
চার দাঁত। বাচ্চা কি প্রথম না দ্বিতীয়?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে, এটা ওদাতে একবার বাচ্চা দিয়েছিল।
আচ্ছা, দাঁতের চারটা, কিন্তু বাচ্চা দিবে দ্বিতীয়।
ওর পর পালান দেখছেন, ওর পালানে কিচ্ছু হয় নাই, মাত্র পালান সারা সারা শুরু হয়েছে।
অনেক জায়গা দেখতেছি এবং উলান সাভারের এখন।
জি জি। এই গাভীটা থেকে প্রথম বিয়ে নেই, যে খামার থেকে সংগ্রহ করছি, প্রথম বিয়ে নেই বাইশ তেইশ দুধ পাইছে,
আচ্ছা, আর এই গরুটার নাভি টাভি কম্বল কিছুই নাই।
কিচ্ছু নাই, একবারে চামড়া একবারে পাতলা,
প্রথম বিয়ানে দুধ আসছে কত তাহলে?
বাইশ তেইশ লিটার।
বাইশ থেকে তেইশ লিটার।
জি জি।
এই বিয়ানে তো মনে হয় একটু হলে বেশি আশা করা যায়,
এ বিয়ানে পঁচিশ প্লাস দুধ থাকবে জৈনিক।
পঁচিশ প্লাস।
জি।
আচ্ছা, পঁচিশ প্লাস আসলে দর্শকরা চাইলে সুস্থ সবল বিগ বডির এই গাভীটা কেউ যদি নিতে চায় তাদের জন্য এটার কত দাম চাওয়া?
এটার দাম চাওয়া হলে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
জি।
আচ্ছা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম। এটাকে আলোচনার সুযোগ রাখছেন নাকি একদম?
এগুলো হালকা একটু আলোচনার সুযোগ আছে, হালকা।
আচ্ছা, হালকা আলোচনা করে দর্শকরা বিগ বডির এক নম্বর সিরিয়ালের এই গাভীটা আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, অনেক ধন্যবাদ গনি ভাই বিগ বডির একটা শুরুতেই গাভী দেখানোর জন্য। যেহেতু আজকে একাধিক বড় বড় গাভী রয়েছে, চলুন আমরা দর্শকদের পরবর্তী গাভী দেখাই। গনি ভাই, দুই নম্বর সিরিয়ালে আর একটা বাচ্চা সহ গাভী দেখতেছি এই মুহূর্তে। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, একবারে এটা অরিজিনাল জাত কিন্তু। এই গরুটা মানে এটা আপনি চার দাঁত, এটা আগে একটা বাচ্চা দিছে, বয়স চার দাঁত।
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, এটা দ্বিতীয় বাচ্চা।
এই গরুটার প্রথম বিয়ে নিয়ে আপনি পনেরো ষোলো দুধ আসছে। এই বিয়ে নিয়ে আজ বিয়েছে দুই দিন, এখন লাভিয়ে দেন কাঁচাই রয়েছে। তারপরেও গরুটা আমি আজকে দহন অনেকদিন দুধ দহন করে দেখাই না। এই গরুটা খুবই দুধ আছে, প্রচুর পরিমাণ দুধ আছে, আমি দুধ দহন করে দেখাবো।
আচ্ছা, কত লিটার দুধ পাওয়া যাবে?
আসলে দুই দিনের বাচ্চা তো আইডিয়া ওরকম করা যায় না, তারপরেও আমার একটা আইডিয়া নিম্নে এগারো বারো দুধ থাকবে এখন দোয়ালে।
আচ্ছা, এই যে এই দুই দিনে তো একটু টানছেন, তাহলে তো বোঝা যাচ্ছে যে
ওই জন্য ওই জন্য আইডিয়া আমার এগারো বারো দুধ থাকবে।
এগারো থেকে বারো লিটার।
জি জি।
আচ্ছা, আমরা চাইলে এখন হয়তো দর্শকরা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখতে পারবে যে কয় লিটার দুধ হয়।
হ্যাঁ হ্যাঁ দেখাবো। আর ধারবার খুবই ভালো, মহিলা মানুষও দহন করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা?
বখন বাছুর, বাচ্চাটা মাশাল্লাহ অনেক সুন্দর আছে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন গাভীটার?
এটার দাম পড়বে আপনার এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এটা দুই লাখ বিশও দাম চাওয়া যায়, মানে বাজার হিসেবে।
আচ্ছা
গরু কিনা খুব পড়তা ছিল গাবে, এই জন্য আমি কম দাম দিতে পারতেছি, পঁচাশি।
আচ্ছা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আচ্ছা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এটা আমরা হচ্ছে দুই নাম্বার সিরিয়ালের গাভীটা দেখে নিচ্ছি দর্শক, আপনারা চাইলে গনিবের সঙ্গে কথা বলে এই গাভীটা কিন্তু সংগ্রহ করতে পারবেন। এই গাভীটা সরাসরি দুধ দহন করা সহ আমরা মেপে দেখাই দেবো যে আপনাদের কত লিটার গাভীর থেকে এই গাভীটা থেকে দুধ আসে। চলুন দর্শক, আমরা কিন্তু দহন করার ভিডিওটা দেখতেছি সরাসরি দুই নাম্বার সিরিয়ালের গাভী এবং কত লিটার দুধ হয় সেটাও আমরা মেপে দেখাই দেব। ভাই একটু বালতিটা উপর করে দেখাই দিবেন দর্শকদের, যাতে কোনো ঝামেলা না হয়। দর্শক, আমরা সরাসরি লাইভ ভিডিওর মাধ্যমে আজকের গাভীটার দহন করা দেখব। দুই নাম্বার সিরিয়ালের গাভী। গনি ভাই, মোটামুটি বাটটাট ক্লিয়ার এবং পানানো হয়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, একবারে বাট খুবই সুন্দর, মানে ইজি,
আচ্ছা, তারপরে দেখা যাক কত লিটার দুধ হয়। আমরা সরাসরি,
মানে এটা আইডিয়া করে বলছি কিন্তু এগারো বারো দুধ হবে। আসলে মানে দুই দিনের বাচ্চা তো ওরকম ঠেকানো যায় না, বেশি হতে পারে কম হতে পারে একটু, কিন্তু আপনি এক সপ্তাহ যদি যায় এই গরুটার সকালবেলা তেরো দুধ দহন করে দিতে পারবো যে কোনো মানুষ, তেরো সাড়ে তেরো চোদ্দো এরকম সকালেই।
না কমও হতে পারে বেশি হতে পারে নাকি এক সপ্তাহ গেলে।
আর বিকালে ধরেন আপনি এই অ্যাভারেজে দুই বেলা আঠারো গ্যারান্টি থাকবে দৈনিক,
আচ্ছা আচ্ছা, দুই বেলা দিয়ে আঠারো লিটার।
যে আঠারো গ্যারান্টি,
আচ্ছা, দাঁতে তো হলো চারটা, চারটা সেকেন্ড টাইমের বাচ্চা।
চার দাঁত।
আমরা সরাসরি দহন করা দেখতেছি। তো গনি ভাই, আমাদের দর্শকদের একটু জানাবেন যে দর্শকরা যারা হয়তো অনেকে কিন্তু বাড়িতে গাভী ঠিক মতো দহন করতে পারে না, দুধ কিন্তু কম হয়ে যায়।
হ্যাঁ, আপনি দোয়ানে দুধ দহন করার এলোমেলোতে আপনি দেখা যাচ্ছে সময় দুই লিটার এক লিটার কম বেশি হয়,
আচ্ছা, সেটাই বলতেছি যে অনেকে অনেক সময় কিন্তু দহন করতে পারে না বা দহন করে অভ্যাস নাই, নতুন গাভী কিনে দহন করতেছে, আবার অনেক সময় খাবারের কারণে কিন্তু দুধ কম বেশ হয়।
খাবারের কারণে, আবহাওয়ার কারণে, মাটির কারণে, সব অনেক কারণেই দুধ কম হতে পারে।
এটা দর্শকদের বুঝতে হবে, দর্শকদের আইডিয়া করে নিতে হবে।
আর তাছাড়া এই প্রচণ্ড গরমের জন্য আপনার প্রত্যেকটা গাভী গরুর যাতে দুই লিটার তিন লিটার চার লিটার পর্যন্ত দুধ কমে গেছে, যেটা যেগুলো ভালো পার্সেন্টেজের গাভী সেগুলো পাঁচ সাত লিটার দুধ কমেছে।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় জানাবেন গনি ভাই, গাভীর দানাদার খাদ্যের বিষয়ে বা খাবার দাবার কেমন খাওয়াতে হবে একটা গাভী, মনে করেন যে এই গাভীটাই, এই গাভী,
শোনেন, আসলে দানাদার খাবি খাবার মানে একটা খামারে যেভাবে খাদ্য দেয় আমরা ওভাবে দিতে পারি না। তার কারণ হলো আমরা গরু আজকে নিয়ে আসি, পরে এখনও বিক্রি হতে পারে, কালকেও হতে পারে, দুদিন পরে হতে পারে, আমারগুলো বিক্রি হয়ে যায়।
আচ্ছা
কিন্তু আসলে এই গাভীগুলো মূলত খাবার দেওয়ার নিয়ম হলো সর্বনিম্ন সাত কেজি, সাত থেকে আট কেজি দানাদার খাদ্য দিতে হবে। আপনি গমের ভুসি, ভুট্টার গুঁড়া, খোল, খেসারির ভুসি, মসুরির ভুসি সব মিলে সবগুলো মিক্স করে সকাল বিকাল দিয়ে সাত থেকে আট কেজি খাদ্য সর্বনিম্ন দিতে হবে।
সাত থেকে আট কেজি। আচ্ছা, না গাভীর দানাদার খাদ্য যদি সঠিকভাবে পায় সেক্ষেত্রে অবশ্যই সে গাভী দুধ দিবে।
জি জি,
আর মূলত অনেক জায়গায় বাংলাদেশে অনেক প্রান্ত আছে যেখানে কিন্তু সঠিকভাবে গাভীর পরিচর্যা করা হয় না। মানে আমি যেটা মেসেজ পাইছি অনেক জায়গা থেকে হয়তো ফোন করে, সেখানে দেখা যায় যে ভালো পশু চিকিৎসকও নাই আর কি বলা যায়।
না না, অনেকে অনেক চিকিৎসাই নেই, অনেক মানুষ আমাদের আমাদের এখান থেকে গাভী গরু প্রেগনেন্ট গরু নেওয়ার পরে ডাক্তারকে অগ্রিম ঠিক করে রাখে।
এটা সত্য কথা আর কি, হয়তো শুনতে অনেকের খারাপ লাগবে।
আর আমার খামার তো প্রতিদিন বাচ্চা দিচ্ছে, আমরা ভাত মাছের মতো মনে করি যেটা।
আচ্ছা, সেদিক থেকে দর্শকরা আসলে একটা গাভী লালন পালন করতে গিয়ে কিন্তু অনেক সময় অনেক হিমশিম খায় যে একটা অসুখ বিসুখ হলো।
মানে আজকের গরুগুলো প্রত্যেকটা গরু আমার এলাকার থেকে সংগ্রহ করা, মানে আমার এলাকা বলতে আমাদের গ্রাম থেকে, পাশের গ্রাম থেকে সব প্রায় সবগুলোই।
আচ্ছা, সবাই তো কম বেশি একটা দুটো করে গাভী লালন পালন করে এবং যখনই হয়তো টাকার প্রয়োজন হচ্ছে তখন তারা এটা বিক্রি করে দিচ্ছে।
জি জি, প্রথমটা দেখালাম ওটা আমাদের এলাকার খামার থেকে সংগ্রহ করে, এটাও
আচ্ছা, মোটামুটি বাটগুলো একদম ইজি আছে ভাই।
হ্যাঁ একবার ইজিও দেখছেন না, তারপর খুব ভালো।
পিছনের দুইবার দহন করা হচ্ছে এবং সরাসরি আমরা ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে, দেখছি। এবং দর্শকরা যদি মনে করেন যে আপনারা এইভাবে এসে দহন করে নিজ হাতে দেখে শুনে নেবেন, সেক্ষেত্রেও গনি ভাই সুযোগ সুবিধা দেওয়া আছে, আপনারা এসে নিজ হাতে দহন করে দেখে শুনে নিতে পারবেন। মোটামুটি গনি ভাই দুইবার প্রায় দহন করা শেষের দিকে আর কি,
একদম মানে মেশিনের মতো প্রায়।
বাটগুলো মোটামুটি বড় বড় আছে আর কি, যার কারণে সুবিধা আছে দহন করার সুবিধা। অনেক সময় আবার যে কুঞ্চি বাটে অনেক সময় অনেকে কিন্তু দহন করতে পারে না আর কি। আমরা দর্শক Hamza dairy farm থেকে সরাসরি গাভীর দুধ দহনের ভিডিও দেখছি এবং আজকের প্রতিবেদন আপনারা দেখবেন, সবগুলোই বড় বড় গাভী। সেখান থেকে আপনারা যাচাই বাছাই করে কিন্তু এভাবে যে কোনো গাভী যেগুলো বাচ্চা সহ রয়েছে সেগুলো কিন্তু দহন করে দেখে শুনে নিতে পারবেন। মোটামুটি পিছনের দুই বাট দহন করা শেষে এখন সামনের দুই বাটে দহন করা হচ্ছে। খুব ভালো আছে। আজ অনেকে আসবে, আমার দর্শক কম আছে।
প্রায় ফেনা সহ আর কি বলা যায়, এক বালতি দুধ প্রায় হয়ে যাচ্ছে আর কি, গরম দুধ। গনি ভাইয়ের যে আইডিয়া, মোটামুটি দেখা যাক কম বেশি হতে পারে। তারপর বাটগুলো একদম দেখেন, বাটগুলো কিন্তু সেই ইজিলি আছে, দহন করার মতো বাট। আবার অনেকেই গাভী কিনে নিয়ে যান, বাট দেখেন না। বিভিন্ন প্রান্ত থেকে আপনারা গাভী কিনে প্রতারিত হয়েছেন, এজন্য আপনারা সরজমিনে এভাবে বাট তলা দুধের গাভী অন্তত দেখে শুনে নেবেন, তাহলে কখনোই প্রতারিত হবেন না। একদম পাইপের মতো বাট, ইজি।
কালা গরু গা দিয়ে দুধ এবার
মোটামুটি অনেক সময় হচ্ছে দহন করা, বালতি প্রায় কাভার হয়ে যাচ্ছে।
এ দুধ আছে গরু, প্রচুর পরিমাণ দুধ। এই জন্য তো দুই দিন আমি তো মানে দুধ কম থাকলে তো দোয়াইতে হবে না, প্রচুর দুধ এই গরু। ওই দেন দুইবারে একবার দুই দিন আর খালি ফেনা কিন্তু
আচ্ছা, ওইটা রেখে দেন, আর একটা বালতি নেন। বালতিটা একটু দেখাই দিন ভাই, বালতিটা একটু হ্যাঁ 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 ধন্যবাদ, উপর করে দেখাই দিবেন, কারণ অনেকেই অনেক সময় অনেক মন্তব্য করে, যার
বাজার দোয়া যা এই গরুর যে দুধ তিন লাখ সাড়ে তিন লাখ টাকা গরু কিনলে এত দুধ কোনো গরু হয় না, মানে আটশো দু পরিমাণ দুধ এই গরু।
না অনেক সময় তো অনেক বড় গরুতে দুধ হয় না, কিন্তু ছোট গরুতে কিন্তু ঠিকই দুধ হয়।
ছোট গরু, এটা ছোট না মাঝারি গরুগুলো, মাঝারি আছে একটু বড়।
দেখা যাক কয় লিটার দুধ আসে।
আমি বললাম।
মোটামুটি দহন করা শেষ, আমরা দর্শকদের দেখাবো, মেপে দেখাবো। মাপার ইয়া নিয়ে আসেন, একটু নিচে নিয়ে আসেন, নিচে নিয়ে আসেন, নিচে নিয়ে আসেন, আমরা দেখি কত কেজি দুধ হয়। সরাসরি আপনাদেরকে মেপে দেখাই দেবো। গনি ভাই চলুন দেখি আমরা কয় লিটার দুধ হয়, সরাসরি আমরা একটু দর্শকদের মেপে দেখাই।
দুই লিটার
আর এফ এল এর দুই লিটারের মগ দিয়ে আমরা মেপে দেখাচ্ছি। মগ মগ তো ফাটা, দুধ তো এমনিতেই পড়ে যাবে, ভালো করে ধরেন।
ফাটা মগ, কি বড় পড়ছে
এই পড়ে গেল। সেদ্ধ সেদ্ধ এ ভালো ভালো মাগলি এখন
এই মগ দিয়ে তাই মাপা যায়। এক, ভালো করে ধরেন।
চাপ ধরো
হুম, দুই,
দুই।
ভালো করে চাইতে দেবে।
চার, চার, চার দুগুণ আট, আচ্ছা আট, পাঁচ, আচ্ছা পাঁচ দুগুণ দশ।
আচ্ছা
প্রথমটা একটু কম গেছিল, কিন্তু কম যায় নাই, মানে ফাটার ওখান থেকে পড়ে গেছে।
ধরেন আপনি এই তো দুধ তো শাল দুধ, দুধ ধরেন নামে নাই,
চার দুগুণ পাঁচ দুগুণ দশ, আচ্ছা মোটামুটি দশ কেজি দুধ চলে আসছে।
দুই দিন হয় বিয়ে দুধ তো নামে না, শাল দুধগুলো সব।
আচ্ছা, তো অনেক ধন্যবাদ গনি ভাই। চলুন এভাবেই দর্শকরা মনে হয় সরাসরি দহন করে নিতে পারবে নাকি?
হ্যাঁ সরাসরি দহন করে নিতে পারবে।
চলেন পরে গাভীগুলো দেখি। গনি ভাই তিন নাম্বার সিরিয়ালে আমরা কালো সাদা রঙের আরেকটা গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী,
হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
চার দাঁত, এটা আপনার প্রথম বাচ্চা,
দাঁতে চারটা।
প্রথম বাচ্চাটা।
আচ্ছা, বাচ্চা হলো প্রথম, চার দাঁত প্রথম বাচ্চা।
জি,
সঙ্গে কি বাচ্চা?
এটা বখন বছর,
আচ্ছা, বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন হলো ভাই?
বাচ্চার বয়স এটা চার দিন।
চার দিন। আচ্ছা, মোটামুটি চার দিনে দুধ কেমন আসতেছে?
এটা আপনি মোটামুটি বারো তেরো অলরেডি চলে আসছে, যেটা পনেরো চোদ্দো পনেরো দুধ থাকবে গরুটার।
পনেরো লিটার।
জি
আচ্ছা, পনেরো লিটার যদি দুধ থাকে, এই অবস্থায় চাইলে আগের মতো দুধ দহন করে কেউ যদি নিতে চায় দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ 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 সমস্যা নেই, দহন করে দেখে নিতে পারবে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা এক লাখ ষাট হাজার দাম পড়বে।
এক লক্ষ ষাট।
জি,
আচ্ছা, এক লক্ষ ষাট হাজার টাকা দাম। আলোচনার সুযোগ রাখছেন তো?
হালকা একটু আছে।
আচ্ছা, হালকা আলোচনা করে দর্শক বন্ধুরা নিতে পারবে।
জি জি,
চলেন তাহলে দর্শকের চার নম্বর সিরিয়ালের গাবিটা দেখাই।
গনি ভাই, আমরা চার নাম্বার সিরিয়ালে বিশাল আকৃতির একটা বাচ্চা সহ বড় বডির গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
হলস্টেন ফিজিয়ান।
জি জি।
দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটা চার দাঁত।
দাঁতের চারটা। আচ্ছা, চার দাঁত। বাচ্চা কয় নাম্বার?
এটা আপনার প্রথম বাচ্চা।
আচ্ছা, দাঁতের চারটা, প্রথম বাচ্চা।
জি।
আচ্ছা, প্রথম বাচ্চা। বাচ্চার বয়স কেমন হলো ভাই?
বাচ্চার বয়স এটা দুই দিন।
দুই দিন।
জি।
আচ্ছা, দুই দিনের বাচ্চা সহ এটা থেকে দুধ কেমন আসবে?
এটা থেকে মোটামুটি দুধ ধরেন আপনি বিশ প্লাস থাকবে।
বিশ প্লাস।
জি।
আচ্ছা, বিশ প্লাস দুধের গাভী, অনেক বড় সড়ো গাভী যেহেতু, দর্শকদের জন্য এই গাভীটার দাম কত নির্ধারণ করছেন?
এটা দুই লাখ পনেরো দাম পড়বে কোন দর্শক ভাই।
দুই লক্ষ পনেরো।
জি।
আচ্ছা, দুই লক্ষ পনেরো হাজার টাকায় বিগ বডির চার নাম্বার সিরিয়ালের গাভীটা আমরা দেখে নিলাম। দর্শক, আপনারা চাইলে গনি ভাইয়ের কালেকশন করা আজকের বড় বড় গাভী গনি ভাইয়ের সঙ্গে কথা বলে আলোচনা করে দরদাম করে সংগ্রহ করতে পারবেন। চলুন আপনাদেরকে পরের গাভীটা দেখাই। পাঁচ নাম্বার সিরিয়ালে আরেকটা বিগ বডির গাভী দেখতেছি, অনেক বড় বডি একটা। এই গাভীটা কি জাতের?
এটা মসি অস্ট্রেলিয়ান জাতের।
মোষে অস্ট্রেলিয়ান।
জি।
আচ্ছা, মোষে অস্ট্রেলিয়ান জাতের গাভী। এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দ্বিতীয় বিয়ানের গাভী ছয় দাঁত।
ছয় দাঁত।
জি।
আচ্ছা, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিয়েছে।
জি, ষাঁড় বাচ্চা এটা।
আচ্ছা, সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন হলো?
বাচ্চা বয়স হয়েছে আজ দুই দিন এটারও, মানে গতকাল বাচ্চা হয়েছে সন্ধ্যায়।
দুই দিন। আচ্ছা, যেহেতু দুই দিন বাচ্চার বয়স আর মোষে অস্ট্রেলিয়ান গাভী, অনেক সময় মোষে অস্ট্রেলিয়ান গাভী অনেকেই খোঁজে দুধের জন্য আর কি, অনেক দুধ পেতে চায় যারা, তারা মোষে অস্ট্রেলিয়ান গাভী খোঁজে।
জি জি।
তো তাদের জন্য এই গাভীটার দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি।
জি।
আচ্ছা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম, আলোচনার সুযোগ রাখছেন।
হালকা একটু আছে আলোচনা শুনে।
আচ্ছা, দর্শকরা আলোচনা করে নিতে পারবেন, যে যেখান থেকে দেশ দেন, দেশ বা প্রবাস থেকে আপনারা চাইলে এই গাভীগুলো গনিভাইয়ের সঙ্গে কথা বলে আলোচনা করে নিতে পারবেন। চলুন পরে গাভীটা দেখি। গনি ভাই, ছয় নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী দেখতেছি বড় বডির। এই গরুটা কি জাতের?
এটাও আপনার হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, এটা দ্বিতীয় বিয়ানের গাভী।
হলস্টেন ফিজিয়ান।
জি।
আচ্ছা, এটাও দ্বিতীয় বিয়ানের গাভী। কয় দাঁত?
এটা আপনি ছয় দাঁত।
দাঁতে ছয়টা, কিন্তু বাচ্চা হলো দ্বিতীয়।
দ্বিতীয়।
আচ্ছা, এটার সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা এটার।
আচ্ছা, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। আর বাচ্চার বয়সটা কয়দিন হলো ভাই?
বা এটা রাত্রে বাচ্চা হয়েছে।
রাতে।
জি।
বাচ্চাটা তো মানে বড় সড়ো হয়েছে।
হ্যাঁ, বাচ্চাটাও আসলে অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা, সুন্দর একটা বাচ্চা সহ গাভী। যেহেতু বিগ বডির গাভী, দুধে তাহলে কেমন আশা করবেন?
এগুলো বিশের উপরে থাকবে, এটা দ্বিতীয় বিয়ানের গাভী তো, দুধের জি, বিশ প্লাসের গাভী।
বিশ প্লাস। আচ্ছা, বিশ প্লাস দুধে, যেহেতু আজ শুরুতেই বলেছেন যে আজকে প্রায় পঁচিশ লিটার পর্যন্ত দুধের গাভী আছে।
জি জি।
এই গাভীটার দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে এরা দুই লক্ষ পনেরো হাজার পড়বে দাম।
দুই লক্ষ পনেরো।
জি।
আচ্ছা, দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম, আলোচনার সুযোগ আছে।
আলোচনা হালকা একটু সুযোগ আছে।
আচ্ছা, বিগ বডির আমরা ছয় নাম্বার সিরিয়ালে আর একটা গাভী দেখে নিলাম দর্শক, Hamza dairy farm থেকে। চলেন পরে গাভীটা দেখি। গনি ভাই, সাত নাম্বার সিরিয়ালে আমরা আরেকটা গাভী দেখতেছি বড় সড়ো। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁতের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত বয়স।
জি,
আচ্ছা, বাচ্চা কয় নাম্বার?
প্রথম বাচ্চা,
আচ্ছা, প্রথম বাচ্চা।
বাচ্চা দিছি,
আচ্ছা, প্রথম বাচ্চা দিয়েছে, সঙ্গে কি বাচ্চা এটা?
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চাটা মোটামুটি সুস্থ সবল আছে?
ইনশাল্লাহ সুস্থ সবল সব গাভী বাচ্চা দুটি সুস্থ সবল।
সুস্থ সবল বাচ্চা সহ গাভী, যেহেতু বড় সড়ো বডির গাভী এবং বাচ্চা সহ গাভী। দর্শকরা যে যেখান থেকে ভিডিও দেখছেন, শুরুতে বলেছি আবারও বলছি, আপনারা চাইলে গনিভাইয়ের সঙ্গে কথা বলে নিজ দায়িত্বে এগুলো দেখে শুনে দুধ দহন করে কিন্তু নিতে পারবেন।
তিন নম্বর
তো গনি ভাই, দুধের কেমন আইডিয়া দিচ্ছেন গাভীটা থেকে?
এটা আপনার পনেরো ষোলো লিটার।
পনেরো থেকে ষোলো লিটার।
জি,
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই। আচ্ছা, এক লক্ষ নব্বই হাজার টাকা দাম, আলোচনার সুযোগ আছে।
হালকা একটু আছে সব।
আচ্ছা, দর্শকরা চাইলে আলোচনা করে দরদাম করে নিতে পারবে।
জি,
এটা সিরিয়ালে আমরা সাত নাম্বার গাভীটা দেখে নিলাম দর্শক। চলুন আপনাদেরকে পরের গাভীটা দেখাই। আট নাম্বার সিরিয়ালে দর্শক মাশাআল্লাহ আরেকটা খুব সুন্দর জাতে মানে সেরা গাভী দেখতেছি। গনি ভাই, এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
দুই দাঁত এটা।
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের গাভী মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী।
জি জি, জাত মানে এটা দর্শকরা বিবেচনা করবে, একবার অরিজিনাল জাত এগুলো।
জাতমান কেমন হবে? আচ্ছা, না দেখেই বোঝা যাচ্ছে যে এটা মোটামুটি কোয়ালিটি সম্পন্ন গাভী, নাভি বা কম্বল কিছুই নাই এবং এ টু জেড মাথা থেকে পিছন পর্যন্ত একদম পারফেক্ট একটা গাভী।
পারফেক্ট মানে কি, ওর মাথাটা ছোট মাথা দেখতেছেন না, আর গাটা ছোট ওর একবারে।
আচ্ছা, বাচ্চা দেওয়ার সময় আছে কতদিন?
বাচ্চাদের সময় আছে দুই সপ্তাহ,
দুই সপ্তাহ, প্রায় চোদ্দ দিন।
চোদ্দ পনেরো দিন এরকম।
আচ্ছা, কেমন ধারণা করতেছেন গাভীটা থেকে?
এগুলো আপনার সতেরো থেকে আঠারো দুধ থাকবে এই গাভীগুলো থেকে।
সতেরো থেকে আঠারো লিটার।
জি,
সতেরো থেকে আঠারো লিটার আসলে এই অবস্থায় যদি বিক্রি করেন, আট নাম্বার সিরিয়ালের এই গাভীটার দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে দুই লাখ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ। আচ্ছা, দুই লক্ষ আরো পাঁচ হাজার টাকা দাম। দর্শকরা আলোচনার সুযোগ পাবে, যেহেতু প্রতিটা গাভীতে আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ পাবে।
যে যেখান থেকে দর্শক গাভী সংগ্রহ করতে চান গনিবের সঙ্গে কথা বলে আলোচনা করে আপনারা কিন্তু দরদাম করে নিতে পারবেন। চলুন আপনাদেরকে পরের গাভীটা দেখাই।